নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পুষ্টির ঘাটতি প্রায়শই একটি উপেক্ষিত সমস্যা, যা আপনার সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার উপর নীরবে প্রভাব ফেলতে পারে। অনেকেই বুঝতে পারেন না যে এই ঘাটতিগুলি সময়মতো সমাধান না করা হলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। যদিও প্রচলিত চিকিৎসা সাধারণত পরিপূরকের মাধ্যমে অনুপস্থিত পুষ্টি যোগ করার উপর জোর প্রদান করেন, জোর দেয়, হোমিওপ্যাথি একটি ভিন্ন পদ্ধতি প্রদান করে। এটি অভাবের মূল কারণটি শনাক্ত করে এবং আপনার শরীর কিভাবে এই পুষ্টিগুলি শোষণ এবং ব্যবহার করে তা উন্নত করার চেষ্টা করে। আজকে আপনাদেরকে হোমিওপ্যাথিক প্রতিকারের মাধ্যমে কিভাবে পুষ্টির ঘাটতি পূরণ করা যায় তা নিয়ে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। পুষ্টির ঘাটতি কি? পুষ্টির ঘাটতি তখন ঘটে যখন আপনার শরীর সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় পুষ্টির সঠিক ভারসাম্য পায় না। এটি ভুল ধরনের খাবার খাওয়ার কারণে, আপনার খাদ্য থেকে পুষ্টি শোষণে সমস্যা হওয়ার কারণে, অথবা বৃদ্ধি, গর্ভাবস্থা বা অসুস্থতার মতো সময়ে আপনার শরীরের আরও পুষ্টির প্রয়োজন হওয়ার কারণে ঘটতে পারে। এখন জেনে নিন কী কারণে পুষ্টির ঘাটতি ঘটে। কিছু সাধারণ পুষ্টির ঘাটতির মধ্যে রয়েছে আয়রনের অভাবজনিত রক্তাল্পতা। যখন শরীরে পর্যাপ্ত আয়রনের অভাব থাকে, যা ক্লান্তি বা দুর্বলতার দিকে পরিচালিত করে। ভিটামিন এ-এর অভাব, ভালো দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ।
ভিটামিন বি টুয়েলভের অভাব স্নায়ুতন্ত্রের কার্যকারিতা এবং সুস্থ লোহিত রক্তকণিকার কণিকা উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর অভাব হাড়ের স্বাস্থ্য এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতার জন্য প্রয়োজনীয়। আয়োডিনের অভাব থাইরয়েডের স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি। ক্যালসিয়ামের অভাব শক্তিশালী হাড় এবং দাঁতের জন্য অপরিহার্য। জিঙ্কের অভাব রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ক্ষত নিরাময়ের জন্য গুরুত্বপূর্ণ। পুষ্টির ঘাটতির জন্য হোমিওপ্যাথিক প্রতিকার নিয়ে এখন আলোচনা করব। মনে রাখবেন, হোমিওপ্যাথিতে আপনার সম্পূর্ণ স্বাস্থ্য ঘাটতির উপর নির্ভর করে প্রতিকার নির্বাচন করা হয় এবং ব্যক্তিগতকৃত চিকিৎসার জন্য একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করা ভালো। ক্যালকেরিয়া কার্বনিকাম প্রায়শই ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতির জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলা এবং বয়স্কদের ক্ষেত্রে যারা ধীর বৃদ্ধি বা হাড়ের দুর্বলতা অনুভব করেন তাদের জন্য উপযোগী। ফেরাম মেটালিকাম আয়রনের ঘাটতিজনিত রক্তাল্পতার জন্য, বিশেষ করে যদি আপনি দুর্বল বোধ করেন, ত্বক ফ্যাকাশে হয়ে থাকে এবং শ্বাসকষ্ট অনুভব করেন, তাহলে আপনার জন্য সহায়ক। ন্যাট্রাম মিউরিটিকাম লবণাক্ত খাবার খেতে আগ্রহী এবং রক্তাল্পতা বা সাধারণ দুর্বলতার লক্ষণ দেখান এমন ব্যক্তিদের জন্য ব্যবহৃত হয়। সাইনা অফিসিনালিস দীর্ঘস্থায়ী দুর্বলতা, ক্ষুধাহ্রাস বা হজমের সমস্যা রয়েছে যা পুষ্টি শোষণে অসুবিধা সৃষ্টি করে তাদের জন্য আদর্শ প্রতিকার। ফসফরাস যারা সাধারণত দুর্বল, ক্লান্ত এবং ক্ষুধা কম অনুভব করেন তাদের জন্য উপকারী।
ক্যালিকার্বনিকাম পেট ফাঁপা বা অ্যাসিডিটির মতো হজমের সমস্যার জন্য উপকারী, যা পুষ্টি শোষণে হস্তক্ষেপ করে। সাইলেশিয়া যাদের বৃদ্ধি ধীর, দুর্বল নখ এবং চুল অথবা হাড়ের বিকাশ দুর্বল তাদের জন্য সুপারিশ করা হয়। আর্সেনিকাম অ্যালবাম যারা পেটে জ্বালাপোড়া, অস্থিরতা এবং হজমের ব্যাঘাত অনুভব করেন তাদের জন্য উপযুক্ত। পালসেটিলা হালকা লক্ষণ, পরিবর্তনশীল ক্ষুধা এবং হজমের সমস্যাযুক্ত ব্যক্তিদের জন্য এটি ভালো কাজ করে। লাইকোপোডিয়াম ক্লেভাটাম যারা পেট ফাঁপা, গ্যাস এবং হজমের সমস্যা ভুগছেন তাদের জন্য সহায়ক, যা পুষ্টি শোষণের পদ্ধতিকে প্রভাবিত করে। উপরোক্ত এই প্রতিকারগুলি কেবল একটি নির্দেশিকা। ব্যক্তির সামগ্রিক স্বাস্থ্য এবং লক্ষণগুলির উপর ভিত্তি করে নির্বাচন করা উচিত। সর্বোত্তম চিকিৎসা পরিকল্পনার জন্য একজন হোমিওপ্যাথির সাথে পরামর্শ করুন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।